Good morning, hello everyone, কেমন আছো সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। আমিও আছি, ভালো আছি। চলে আসলাম ঠিক সকালবেলা একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যেটা রান্না করতে যাচ্ছি নতুন ব্লগটাতে দেখো, আজকে কিন্তু আমি আবার এই যে কই মাছ নিয়েছি, ঠিক অনেক বড় বড় কই মাছ আর ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে কচু তরকারি হবে। আর এই যে এত বড় বড় কই মাছ দেখবা, কই মাছটা কিন্তু অনেক বড়, অনেক। ছায়া তোমার হাতের ইয়ে থেকে বড় হবে এই মাছটা। আর নিয়েছি লাউ পাতা, এই যে লাউ পাতা। লাউ পাতায় আজকেও কই মাছ ভাপা হবে, সবাই খুব খুব পছন্দ করে। এই যে হলো ইলিশ মাছ, এটা ভাজি হবে আর কচু তরকারি দিয়ে রান্না করা হবে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা স্টার্ট করে দিছি অলরেডি। সাথে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার ডান করে দিও, সাথে থেকো সব সময়। কাজ করতেছি, আমার সাথে আছে হেল্পিংয়ে কে দেখি, ছায়ারানি, হাত লাগাও। ছায়ারানি আমার সাথে কাজ করতেছে। আর আমরা এই তো কাটাকাটি নিয়ে বসে আছি, বসছি আর কি অলরেডি। আর মেঘ ডাক, আকাশে কিন্তু খুবই অন্ধকার আজকে, খুবই মেঘ। লাউ পাতাগুলো সবগুলো আগে বেছে নেব। তোমরা যারা যারা লাউ পাতার ভাপায় কই মাছ এখনও খাও নাই, অবশ্যই কিন্তু তোমরা লাউ পাতায় কই মাছ খাবে, অনেক মজা, খেলেই বুঝতে পারবে। পাতাগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে তারপর লবণ ছিটাই নিতে হবে। আজকে কই মাছগুলো অনেক বড় বড়, বাবা। ব্যাস, ইলিশ মাছটা একটু কাটি, ওই মাছগুলো অলরেডি কাটা হবে। পুরো অনেক বড় না কই মাছটা। রসুন কুচি, হ্যাঁ নিয়ে আসো, পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, রসুন বাটা, জিরে বাটা, দাও দাও।
আর একটা মাছ দাও। হুম হুম। দুই পাশ আগে দাও, দুই পাশ থেকে আগে দাও, এই ওই পাশ থেকে বাজ দাও, পাশ থেকে বাজ দাও। দাও। বাজ দাও। বাদ দাও। টাইট টাইট করো।
দুইভাবে করা যাবে, একভাবে কড়াইতে আমি সিদ্ধ করলাম, আবার এখানে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম মাছটা। জাস্ট ভাপানো, পাতার সাথে করে মাছটা ভাপিয়ে নিতে হবে এভাবে করেই। এরপরে নামিয়ে নেওয়ার পরে সুতাগুলি কেটে আস্তে আস্তে টেনে বের করে ফেলতে হবে। এরপরে হলো খাওয়ার পালা। সত্যি খুব মজা হয়েছিল। আমি করেছি বলে নয়, তোমরাও কিন্তু বানিয়ে একবার খাবে এবং অবশ্যই জানিয়ে দেবে টেস্টটা কেমন ছিল। অনেকে হয়তো জানোই না যেভাবে করেই মাছ ভাপা করে খাওয়া যায়, পাতা পেঁচিয়ে তারপরে কড়াইতে সিদ্ধ করে বা প্রেশার কুকারে ভাপিয়ে নিতে হবে। আজকে আমাদের মেহমান ছিল, আর তিনি এই কই মাছের ভাপা খাবে সেটাই তার কথা ছিল জাস্ট, এই জন্যই আজকে আসলে অ্যাকচুয়ালি করা। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও সাথে।